নবনিযুক্ত ধনপুর মন্ডল সভাপতি বিপুল মজুমদারকে স্বাগত জানালেন তেল কাজলা কমিউনিটি হলে ধনপুর যুব মোর্চার মন্ডল সভাপতি গৌতম ঘোষ এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য সদস্যরা।
নমস্কার, আমি বিপুল মজুমদার, ধনপুর মণ্ডলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি। মণ্ডল সভাপতি হওয়ার পর আজকে তেলকাজলা কমিউনিটি হলে আমাকে সংবর্ধনা দেওয়া হয়। আমি আজকে তেলকাজলার সর্ব অংশের ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদের আমি আপাদ মস্তকে আমি ওনাদেরকে প্রণাম জানাই। ওনারা এত সুন্দরভাবে মণ্ডল সভাপতিকে সংবর্ধনা দিয়েছে এবং ওনারা এখান থেকে একটা প্রাণপণ প্রতিজ্ঞা করেছে যে তেলকাজলা পঞ্চায়েতের সিপিএম কংগ্রেসের কোনো জায়গায় নেই, সেখানে আমরা একত্রিত হয়ে প্রত্যেকটা দুইটা ভোটে সাত এবং আট নাম্বার ভোট আমরা একটা শক্তিশালী ভোটে পরিণত করবে এবং আমাদের ধনপুর মণ্ডলের প্রত্যেকটা কার্যকর্তাকে নিয়ে আমরা এই Tripura প্রদেশের মধ্যে ধনপুর যে মণ্ডল, সে মণ্ডলকে আমরা একটা শ্রেষ্ঠ মণ্ডলে পরিণত করব এবং দুই হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকে এই Tripura প্রদেশকে আমরা জয়ী করে রাখবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এবার ছবি লও, এবার ছবি লও, সরে।